Hey guys, welcome back to our new blog. তো সকলকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজ ষষ্ঠী, ষষ্ঠী তো ষষ্ঠী তো করেছিলাম একটু একটু।
কালকে ব্লগ করেছিস?
তো যাই হোক, সকলকে জানাই শুভ ষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে এখন চা খাবো, মা ওখানে বসে, ডগো এখানে শুয়ে লাল খাচ্ছে, আর টুসি আছে রান্নাঘরে চাটা করছে। তো চাটা খাবো, চাটা খেয়ে যা খেয়ে যাবো হচ্ছে যে বাজার করতে, বাজারঘাট করবো, করে তারপরে এখানে ষষ্ঠী পুজো হবে ঠাকুরতলায়, তো ওখানে দেখাবো তোমাদেরকে। চলো পুরোটা দেখতে থাকো। এগারোটা বেজে গেছে, এই জাস্ট বাজার করে ফিরলাম, কারণ বাজারে অনেক কাজ ফাজও ছিল, সেগুলো মিটিয়ে নিলাম। মেটানোর পর এই জাস্ট বাড়ি ফির বাড়ি ফিরলাম, আর এসে দেখি পুজোয় বসে গেছে সবাই, পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এদিকে বক্সও আমাদের বাজতে শুরু করে দিয়েছে, কারণ আওয়াজটা তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ। তো বাজতে শুরু করে দিয়েছে, সবই চলে এসছে। কিন্তু একটাই খারাপ বিষয়, দুঃখের বিষয় আমার জন্য, কারণ আমার ডিউটি আছে, যতই পুজো আসুক আমার ছুটি নেই। তো যাই হোক, কালকে আমার ডিউটি, আজকে দিনটা ভালো করে কাটিয়ে নিই। আর যে তোমাদের দেখাচ্ছি পুজো শুরু হয়ে গেছে, সেগুলো যে তোমাদের দেখাচ্ছি, চলো। আর এই যে যখন টোকো ল্যাদ খেয়ে পড়ে আছে রান্নাঘরের সামনে, টুসি রান্না করছে ওখানে, ল্যাদ খেয়ে পড়ে আছে। এ ডোগো ডোগো, আর ডোগোকে আমরা পুজোয় গিফট দিয়েছি একটা, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ডোগোর হচ্ছে পুজোর গিফট এইটা। এই দেখো ছুটে চলে এসছে, ছুটে চলে এসছে এটা দেখে। খাবি এটা? এই যে এই বিস্কিটটা ডোগোর হচ্ছে পুজোর গিফট। আর এইটা দিয়েছি, আর একটা হচ্ছে এই স্প্রেটা, এটা এই দুটো হচ্ছে ডোগোর পুজোর গিফট, তাই তো ডোগো? তাই তো তোমার পুজোর গিফট বলো? হ্যাঁ, লেজ নাচছে, তাই তো তোমার পুজোর গিফট দিয়েছে তো? হুম। তো এখন আমি ড্রেস ফ্রেস ছাড়ি, এখন ঘেমে গেছি, তো তারপরে ঠাকুরতলায় গিয়ে দেখাচ্ছে। চলো, এখন করে রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছি ঠাকুরতলায়, তো চলো যেয়ে দেখাচ্ছি। এরা এসেই ফ্রি ফায়ার খেলা শুরু করে দিয়েছে। এই যে নতুন ফোন কিনেছে ফ্রি ফায়ার খেলার জন্য, মুখটা দেখা। মাধ্যমিক দেবে, এ মাধ্যমিক দেবে, ফোন কিনেছে ফ্রি ফায়ার খেলার জন্য। পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে? হ্যাঁ,
তুমি কি রিয়াকশন নিচ্ছ নাকি সবাই?
আছি এখন রাস্তায়, আর আমরা গেছিলাম তারকেশ্বর। বাড়ি থেকে ভিডিওটা কন্টিনিউ করতে আমরা ভুলে গেছিলাম, তো তারকেশ্বর গেছিলাম, মায়ের কিছু কেনাকাটা ছিল, তুমি এটার ছাপ দিতে হয়, এটাও আমি জোগাড় করে নিলাম, মা বলেছিল। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে আমাদের দেবুবাবু গাড়ি চালাচ্ছে।
তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
সেই যে তারকেশ্বর থেকে ফিরেছিলাম, তারপর থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এক ঘুমিয়ে হচ্ছে যে ছটা বাজতে যাচ্ছে, পৌনে ছটা বাজছে, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি আর উঠিনি। তো ডোগো ডাকলো আমাদের, ডোগো ডাকতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য ফ্রেশ ফ্রেশ হয়ে এবার ঠাকুরতলার দিকে যাবো। ডোগো ঠাকুরতলা যাবি নাকি? যাবি করে? তো ওকে রাতের দিকে নিয়ে যাবো। এখন ঠাকুরতলায় নিয়ে গেলে অনেক সবাই আছে, চেঁচাবে, ফালতু নিয়ে যেয়ে লাভ নেই, তো একটু রাতের দিকে নিয়ে যাবো। আর সেদিকে টুসি সন্ধ্যা দিচ্ছে, আর মা গেছে একটু ফাঁকের দিকে চড়তে, এই সন্ধ্যা দিচ্ছে না উনি। তো চলো ঠাকুরতলায় যাই, একটু যেয়ে দেখাচ্ছি, হয়তো এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে সন্ধ্যার। তো এখন যাবো তারকেশ্বর, বন্ধু আসছে একজন আনতে আমাকে, তো ওর সঙ্গে যাবো তারকেশ্বর। তো চলো তারকেশ্বরে গিয়ে দেখা হচ্ছে।
এই জাস্ট ঠাকুর থেকে বাড়ি ফিরলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ছিঁড়ে যায় ডালগুলো
আর চলো বাই, টাটা, ডোগো গুড নাইট বলো, গুড নাইট।
ওই, হ্যাঁ
চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
না প্রচন্ড ঝাঁকড়াচ্ছে সব কিছু।